আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো শুক্রমেহ এবং স্বপ্নদোষ থেকে মুক্তির মহা ঔষধ এটি। শুক্রমেহ এবং স্বপ্নদোষ থেকে মুক্তির মহা ঔষধ এটি। আলহামদুলিল্লাহ, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম চন্দনা সব। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, চন্দনা সব, ছোট করে লেখা আছে আয়ুর্বেদিক ঔষধ। চন্দনা সব আয়ুর্বেদিক ঔষধ, ইংলিশে লেখা আছে চন্দনা সব আয়ুর্বেদিক ঔষধ, চন্দনা সব আয়ুর্বেদিক ঔষধ বাংলায় লেখা আছে। প্রিয় দর্শক, এই চন্দনা সব প্রস্তুতকারক কোম্পানি ফেনী দাওয়াখানা আয়ুর্বেদিক বিসিক শিল্পনগরী ফেনী বাংলাদেশ। মানে ফেনী দাওয়াখানা এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আপনারা এখানে লেখা দেখেছেন আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড় মূল, ফলমূল, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন, শুক্রমেহ ভুগতে ভুগতে ধ্বজভঙ্গ হয়ে গেছে, অতিরিক্ত স্বপ্নদোষ হতে হতে ক্ষয় রোগ হয়ে গেছে, গালচাপা ভেঙে গেছে, ধ্বজভঙ্গ হয়ে গেছে, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, কোনো চিকিৎসা করে এই শুক্রমেহ, মেহ রোগ, এটি শুধু শুক্রমেহ এবং স্বপ্নদোষ না, আরও অন্যান্য কার্যকরী। আমি একটু পড়ে শোনাচ্ছি। শুক্রমেহ প্রশমক, বল পুষ্টিকর, হৃদ এবং হজমিকারক, অতিরিক্ত স্বপ্নদোষ এবং প্রস্রাবে জ্বালাপোড়ায় অত্যন্ত কার্যকরী। এটি আয়ুর্বেদিক ঔষধ, এক রোগের জন্য খেলে আরও পাঁচটি ভালো হয়। আলহামদুলিল্লাহ, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলতেছেন, বিশেষ করে পুরুষ ভাইয়েরা দেশে এবং প্রবাসে অনেকেই অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরব, মেহ রোগ, শুক্রমেহ রোগ, অতিরিক্ত স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ থেকে মুক্তি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, তাদের জন্য এই চন্দনা সব অত্যন্ত কার্যকরী, অত্যন্ত কার্যকরী। এটি অনেক ভাইয়েরা বলে থাকেন যে আমি স্ত্রীর সাথে একটু কথা বললেই পুরুষাঙ্গ একটু ঘেমে যায়, পানির মতো বের হয়ে যায়, প্রস্রাব করতে বললে প্রস্রাবের আগে পরে বীর্য বের হয়ে যায়, বাথরুমে একটু কোষ্ঠকাঠিন্য হলে একটু কোতনি দিলেই বীর্য বের হয়ে যায়, এটাকে বলা হয় শুক্রমেহ মেহ রোগ। আবার অনেকে বলে যে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষ হতে হতে ধ্বজভঙ্গ হয়ে যাচ্ছে, যৌন রোগ হয়ে যাচ্ছে, কোনোভাবেই <clears throat> মানে এটার সমাধান পাচ্ছি না। আলহামদুলিল্লাহ তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই চন্দনা সব খেতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এখানে বলে রাখি, এটির মূল্য তত বেশি না, এটি সিরাপ আকারে আপনারা দেখে নিতে পারেন। এটি সিরাপ আকারে, এই যে চন্দনা সাপ, এটি সিরাপ আকারে, এটি কাঁচের বোতল এবং সিরাপ আকারে। এটি এখানে যে আমার হাতে যে বোতলটি দেখলেন, এই সিরাপটির পরিমাণ হলো 400 মিলি সিরাপ। এটির মূল্য মাত্র 150 টাকা। কিন্তু এটি আয়ুর্বেদিক ঔষধ, রাতারাতি ভালো হয়ে যাবে না, মিনিমাম 3 মাস, 4 মাস, 5 মাস সেবন করতে হবে, তাহলে আপনার সমস্যার সমাধান হবে। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মারাই বলেছেন যে শুক্রমেহ এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে, ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, কিডনির রোগী, যে কোনো পেশেন্টরা এই মেডিসিনটি সেবন করতে পারে। মূল যে কারণটি বললাম, শুক্রমেহ, মেহ রোগ এবং বল পুষ্টিকর, হজমিকারক, বিশেষ করে আরেকটি যে কারণ বলেছি, অতিরিক্ত স্বপ্নদোষ, ক্ষয় রোগ, ধ্বজভঙ্গ, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই চন্দনা সব সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, এভাবে মিনিমাম 3 মাস। আপনার সমস্যা যদি একটু পুরোনো হয়, আপনি 4 মাস, 5 মাস, 6 মাস সেবন করবেন, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? এই ফেনী দাওয়াখানার মেডিসিনগুলো সারা বাংলাদেশেই ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, তাদের থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ এই নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, অরিজিনাল রয়েছে, ডুপ্লিকেট রয়েছে। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব। তাই আপনি অরিজিনালটা ক্রয় করুন, অরিজিনালটা সেবন করুন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।